এটা গরম না রে ভাই, এটা আমার খালাতো ভাইয়ের রূপের আগুন।
খালাতো ভাই মনে হয় বালা করে দিছে রে, না হলে কেমন খালাতো ভাইরা তো প্রশংসা করে। আরে মিয়া, তোমরা এটা পাইবো না, আমি তো বলতাছিলাম টাকা পয়সা দিছে। এ নেক্সট।
এদেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া।
এই এই এই, আপারে ভালো করে শ্যাম্পু লাগাই দে, না হলে আপার নিচে জলে, মানে শরীর। পোলাপান অন্য কিছু মনে করো না। এ নেক্সট।
তুমি এবং তোমার ভালোবাসা দুইটাই হলো সস্তা। সস্তা জিনিস ফ্রিতে দিলেও নেই না আমি। আর আমার ভালোবাসা এবং সময় দুইটাই দামি, যেটা সবাইকে দেই না আমি।
আরে এই ছেলে মেয়েরা, তোরা ঘুমে থেকে ওঠ, উইঠা দরজার উপরে তাকে।
এই এই, ওয়েট ওয়েট ওয়েট, সস্তা জিনিস তুমি ফ্রিতে দিলেও নাও না, তাহলে খালাতো ভাইয়ের জিনিস মুখে নাও ঠিকই, মানে খাবার। এই এই, বুঝতে পারছো পোলাপান? এ নেক্সট।
যাদেরকে দেখতে লাগে অস্থির, তারা নাকি হয় বস্তির। তো ভাইয়া, আমি তো অস্থির না, তাহলে আমি কি লেডি ভিলেন?
না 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 আপা, আপনি লেডি ভিলেন না, আপনি হইলেন লেডা চুটকি, মানে অস্থির লেভেলের সিএম। এ নেক্সট।
এখন তুমি চাইলেই ফিরে আসতে পারবা না, কারণ আমি তোমার মতন সস্তা না।
কি কি জানি শুনলাম? সস্তা। তুমি আর সস্তার বস্তার ভিতরে পার্থক্য বুঝো মনু? তোমার তো গ্রামে চাস্তো বেড়া খেলে, মানে লুডু। বুঝতে পারছো পোলাপান? এ নেক্সট। সো গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে লাইক আর শেয়ার কমেন্ট করে ভরে ফেলেন। So let's now.